দুই আমল আছে না নাই? হয় আমরা শুকর গুজার হই, না সবর করি। সুখের দিনে আমরা শুকর গুজার হই, দুঃখের শুনলে আমরা ঠিক কিনা? খবরদার, নিজেকে ইসলামের বিরুদ্ধে দাঁড় করাবেন না। এদেশের করি আমাদেরকে বলে ধর্ম ব্যবসায়ী। আমার প্রিয় ভাইয়েরা, যারা ইসলামের কথা বলে বড্ড পছন্দ করেন, ইসলামের সব মৌলিক অনুষঙ্গ এখানে চলে এসেছে। আমরা যেন আল্লাহ আইনের সামনে আত্মসমর্পণ করতে পারি।
আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক ভালো আছো। তো আজকে কিন্তু আমাদের ময়মনসিংহে মিজানুর রহমান আজহারী এসেছিল, তা কিন্তু আমরা প্রায় কম বেশি সবাই জানি। তো মিজানুর রহমান আজহারী আসার উপলক্ষে তো আমজনতা কতটা খুশি আর কতটা পাগল আর বিভোর হয়ে আছে তোমরা দেখতেই পাচ্ছ। আর এটা হচ্ছে শুক্রবার রাত। তো শুক্রবার রাত থেকেই দেখো মানুষজন কিভাবে বসে আছে, সবাই রাতে এখানে ঘুমাবে আর শুয়েও পড়েছে অনেকে। তো এখন রাত প্রায় 11টার মতো বাজে। তো আজকে হচ্ছে শবে বরাতের রাত, আর সবাই এখানে নামাজ টামাজ পড়েছে আর সবাই রাত যাপন এখানেই করবে। তো কালকে হচ্ছে শনিবার, আর কালকে হচ্ছে মাওলানা মিজানুর রহমান আজহারী আসবে এখানে আমাদের ময়মনসিংহে। তো সবাই আজকে থেকেই জায়গা নিয়ে বসে আছে, কারণ কালকে কিন্তু এখানে সিট আর পাওয়া যাবে না, আর এখানে জায়গাও খালি হবে না। সো দেখতেই পাচ্ছ কত কত মানুষ এখানে। তো এখন রাত, এখন তো আসার কোনো নামগন্ধই নেই। এখন থেকে দেখো তাদের কেমন ভিড়, আর এখানে ভিড়ের জন্য কিন্তু এখানে আসাই যাচ্ছে না। তো দেখতেই পাচ্ছ কত কত মানুষ। তো আজকে রাতেই যদি এত এত মানুষ হতে পারে, তো কালকে শনিবারে কেমন মানুষ হতে পারে একটু চিন্তা করা যায়। তো আমি কিন্তু এখানে আসতে পারিনি, because হচ্ছে এখানে দেখতে পাচ্ছ কত কত পুরুষ মানুষ, তো এখানে আসা তো পসিবল না। তো আমি আমার ছোট ভাইকে দিয়ে হচ্ছে এই ভিডিওটা করিয়েছি, আর সে কিন্তু আমার থেকে ছোট, তাই ইউটিউব সম্পর্কে তার ধারণা নেই, আর ইউটিউবের ভিডিওগুলো কিভাবে শ্যুট করতে হয় সেটাও বোঝে না। তো ওকে একটু বুঝিয়ে দিয়েছিলাম, তো সেভাবে ভিডিওটা করে নিয়েছে। হয়তো ভিডিওটা একটু নাড়াচাড়া হতে পারে, সো তোমরা এটা অ্যাভয়েড করবে। তো তোমাদেরকে হচ্ছে আরেক কিছু বিষয় দেখাই। তো দেখো এখানে ছেলেরা হচ্ছে বল খেলতেছে। তো তাদের কিন্তু আজকে খুশির দিন, ঈদের দিন, ঈদের দিনের মতো লাগছে তাদের। তারা কি হই হুল্লোড় আর খেলাখেলি করছে এখানে, তাদের তো আনন্দের শেষ নেই। তো মহিলাদের প্যান্ডেল কিন্তু এখানে করা হয় নাই, মহিলাদের প্যান্ডেল করা হয়েছে আমাদের জিএল স্কুল মোড়ে। তো এখানে হচ্ছে মহিলাদের জন্য প্যান্ডেল করা হয়েছে, যেহেতু পুরুষের সংখ্যা বেশি মহিলাদের থেকে। অনেক মহিলা আসেনি, তারপরেও মহিলাদের থেকে পুরুষের সংখ্যাটা একটু বেশি আমি মনে করছি। তো পুরুষদের জন্য অনেক বেশি জায়গা করে দিয়েছে এই সার্কিট হাউসের পুরোটা মাঠ ওদের জন্য, শুধু পুরুষদের জন্য। আর রাস্তাঘাট তো আছেই। তো এখানে কিন্তু কোনো মহিলা আসেনি, সব পুরুষই এসেছিল।
তো গাইস, আমি কিন্তু অনেকক্ষণ ধরে অনেক বকবক করছি, সো আমি এখন একটু চুপ থাকি। আর আমরা এখন মাওলানা মিজানুর রহমান আজহারীর কিছু ওয়াজ আর কিছু বক্তৃতা শুনে আসি। সো চলো।
তুমি যে মাহফিলের এই অনুষ্ঠানে দান করো, তুমি যে গরিবের হাতে টাকা তুলে দাও, তোমার এই দানের দৃষ্টান্তটা হলো একটা চারা বীজের মতো, যেই চারা বীজ মাটিতে রোপণ করে দিলে 7টা শীষ গজায়। তাহলে দিলে বাড়ায় দেয় কে? আল্লাহ বলে, এই বনি আদম আনফিক উনফিক আলাই, তুমি দাও আমি তোমারে দেব। এখন আপনি না দিলে আল্লাহ আপনারে দেবে? এবার বুঝে থাকলে বলেন তো, আল্লাহর কাছ থেকে পাওয়ার প্রথম শর্ত কি? আমাকে দিতে হবে, ঠিক কিনা? বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনার সবচেয়ে গরিব সাহাবী। বিশ্বনবী বলেন, আনফিক বেলাল, ও বেলাল তুমিও দাও। আপনারা কি জানেন বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর সম্পদ কত ছিল? বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর মূল সম্পদের পরিমাণ ছিল মাত্র একটা লুঙ্গি। আমি ভালোবাসি, সাতটা চলে গেল। 8 নম্বরে আল্লাহ বললেন, ওয়াস-সাইমিনা ওয়াস-সাইমাত, রোজাদারদেরকে ভালোবাসি। আজকে রোজা রাখছেন? শেষ করে দিচ্ছি। 8 নম্বরে রোজাদারদেরকে আল্লাহ ভালোবাসে, রোজাদার নারী পুরুষ। 9 নম্বরে হাফিজিনা ফুরুজাহুম ওয়াল হাফিজাত, যারা লজ্জাস্থানের হেফাজত করে, দৃষ্টির হেফাজত করে, অসংলগ্ন জায়গায় দৃষ্টি দেয় না, আল্লাহ তাদেরকে পছন্দ করে। সবশেষে ওয়াযাকিরিনা আল্লাহ কাসীরা ওয়ায যাকিরাত, যারা সময় পেলে আল্লাহর জিকির করে। আমরা যেন পাক্কা ইমানদার হতে পারি, আমরা যেন বিনীত হতে পারি, আমরা যেন লজ্জাস্থানের হেফাজত করতে পারি, রোজা রাখতে পারি, দান করতে পারি, আমরা যেন আল্লাহকে সবসময় স্মরণ করতে পারি। আল্লাহ আমাদের তৌফিক দান করুক, সবাই বলি আমিন। হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহি আলাইহি তাওয়াক্কালতু। আমাদেরকে বলে ধর্ম ব্যবসায়ী। আমার প্রিয় ভাইয়েরা, যারা ইসলামের কথা বলে, যারা কোরআনের কথা বলে, এরা ধর্ম ব্যবসায়ী নয়। খবরদার, আলেমদের বিরুদ্ধে দাঁড়াবেন না। আলেমদের পক্ষে থাকলে আপনার জীবন উজালা করে দিবে কে? কোন আখিরাতের শুনলে বলো ঠিক কিনা?
তো দেখতেই তো পাচ্ছ আমাদের যুবক ভাইয়েরা, চাচারা কতটা ভালোবাসে মিজানুর রহমান আজহারীকে। তো আজকে কিন্তু আমাদের এদিকের আশপাশের ময়মনসিংহের সব দোকানপাট বন্ধ, বেশিরভাগ দোকানপাটই বন্ধ, হয়তো একটা দুইটা খোলা আছে, ব্যবসা করার উদ্দেশ্যে তারা দোকান খুলে রেখেছে, বাট ম্যাক্সিমাম দোকানগুলো কিন্তু আজকে বন্ধ। কাজ হচ্ছে আজকে মিজানুর রহমান আজহারী এসেছে সেই সুবাদে। আর রাস্তাঘাট তো দেখতেই পাচ্ছ, গাড়ি ঘোড়ার তো কোনো নামগন্ধ নেই, আজকে তো বড় গাড়ি টোটালি বন্ধ, শুধু হয়তো যে অলিতে গলিতে ছোট ছোট কিছু গাড়ি আর অটোরিকশা চলতেছে। সো এ পর্যন্তই, আর কিছু না। আর দেখতে তো পাচ্ছ রাস্তাঘাটের চিপাচাপি কি অবস্থায় মানুষ, তো মানুষের জন্য তো পা ফেলা যাচ্ছে না। আর এদিকে তো আমরা আসতেই পারিনি, আমরা ছিলাম হচ্ছে জেলা স্কুলের মোড়ে, ওখানে হচ্ছে মহিলাদের জন্য প্যান্ডেল করা হয়েছিল।
তো এই তো ছিল আজকের আমাদের ভিডিওটা। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমরা কে কে মৌলানা মিজানুর রহমান আজহারীকে ভালোবাসো, পছন্দ করো, তো কমেন্টে বলে যেও। আর তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো সেটাও বলে যেও কমেন্ট করে। আমি তোমাদের সবার কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর আমাদের মাহফিলের সেকেন্ড পার্ট খুব শীঘ্রই আসবে, যেটা হচ্ছে মহিলাদেরকে নিয়ে বানানো। মহিলাদের জন্য কোথায় ব্যবস্থা করা হয়েছিল সেটা নিয়ে হচ্ছে আর একটা ভিডিও বানাবো। সো তোমরা আমার চ্যানেলের পাশে থাকো আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে সবসময় থেকো আর আমাকে সাপোর্ট করো। আল্লাহ হাফিজ।